হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তবে এটি খুবই আলাদা এবং অভিন্ন। এটি আদিকাল থেকে এটি দ্বারা অনেক মানুষ, অনেক লোক কাজ করে আসছেন। এটি দ্বারা প্রেমিক, প্রেমিকা, পুরুষ, নারী, বিবাহিত নারী, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কাজে এসেছে। এটি এটির মাধ্যমে অনেক লোক উপকৃত হয়েছে। এটি একটি সাবর মন্ত্র, মানে স্বয়ংসিদ্ধ মন্ত্র। এটির দ্বারা কাজ করার জন্য আপনার কোনো কিছুর প্রয়োজন হবে না, কোনো সামগ্রীর প্রয়োজন প্রয়োজন হবে না। শুধু এই মন্ত্রটির মাধ্যমেই আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বশে আনতে পারেন। তো ভিউয়ার্স, অনেক ভিডিও দিয়েছি আমি বশীকরণের, কিন্তু সবার একই রিকোয়েস্ট যে খুব কম বার পড়ে এবং খুব সহজেই বশীকরণ করা যায় এমন একটি মন্ত্রের জন্য সবাই আমাকে রিকোয়েস্ট করেছেন। তার জন্য আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, কীভাবে এটি কাজ করবেন সেটি আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে না স্কিপ করে। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কীভাবে কাজটি করবেন সেটি আমি আপনাদের এখন বলে দেব। আর হ্যাঁ, আপনারা টেনে টেনে দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ এই মন্ত্রটি একটি সাবর মন্ত্র, মানে স্বয়ংসিদ্ধ মন্ত্র। এটি এটিকে আলাদাভাবে কখনো সিদ্ধ করতে হয় না, শুধু এটাকে সঠিক সময়ে সঠিক নিয়মে পালন করলে কাজ কাজের ফলাফল পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটিকে কিভাবে কাজে লাগাবেন সেটি এখন আমি আপনাদের বলে দেব। আর এই মন্ত্রটিকে মোট এগারো বার পাঠ করতে হবে। মোট এগারো বার পাঠ করার মাধ্যমে আপনারা আপনাদের কার্যসিদ্ধি লাভ করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমি আর কথা বাড়াতে চাই না, কাজের কথায় আসা যাক। আমি আপনাদের বোঝার সুবিধার্থে মন্ত্রটি পড়ে দিচ্ছি। ওম নমো উর্বশী কাম নিগারি সুশি রাজা প্রজা সব রাহে পেয়ারি, অমুক কো মন্ত্র পার হৃদয় লাগাও, উঠতে বেটটি নিজ দাসী বানাও, মেরে পার উসকি জান যাই মাসান, বাস না হয় তো গুরাত নাথ কি আন। আমি আবারও একবার পড়ে দিচ্ছি। ওম নমো উর্বশী কাম নিগারি সুশি রাজা প্রজা সব রাহে পেয়ারি, অমুক কো মন্ত্র পার হৃদয় লাগাও, উঠতে বেটতি নিজ দাসী বানাও, মেরে পার উসকি জান যাই মাসান, বাস না হয় তো গুরাতনাথ কি আন। তো এই মন্ত্রটি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে যেভাবে উচ্চারণ আছে সেভাবে পাঠ করার চেষ্টা করবেন। আর অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি বসিয়ে দিবেন। এখন প্রশ্ন হলো, আপনার কাজটি কখন করবেন? তো এই কাজটি করার জন্য আপনারা পরিপূর্ণ একটি দিন দেখতে হবে, যে যে মনে করেন যে বাংলা ভাষায় বলা হয় পূর্ণিমা। তো পরিপূর্ণ পূর্ণিমার রাতে অথবা আপনারা এটি যে কোনো দিন খুব ভোরে ফজরের আজানের আগে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে নেবেন। স্নান করার পরে আপনারা যে জায়গায় এই মন্ত্রটি পাঠ করবেন সেটি পাক পবিত্র করে নেবেন। নেওয়ার পরে সুগন্ধি টুগন্ধি মেখে নেওয়ার পর আপনাদের দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। দক্ষিণ দিকে মুখ করে বসার পর এই মন্ত্রটির অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসিয়ে দিয়ে আপনারা এই মন্ত্রটি এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার মাধ্যমেই সে আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম উন্মাদ হয়ে যাবে।